সালাম লাগবো না, সালাম আপনি সালাম দিয়া লাইছেন, অনে তো আপনার সালামি দেউন লাগবো।
না আছেন ভালো।
মারা গেছেন ব্যাচেলর পয়েন্টের বড় অভিনেত্রী গুলশান আরা আহমেদ। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আজ মঙ্গলবার 15ই এপ্রিল সকাল 6টা 40 মিনিটে তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন। এর আগে হার্ট অ্যাটাক অবস্থায় অভিনেত্রীকে আইসিইউতে নিয়ে লাইফ সাপোর্টে ভর্তি করা হয়েছিল। সামাজিক যোগাযোগ মাধ্যমের এক পোস্টে মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন পরিচালক কাজল আরেফিন অমি। পোস্ট করে তিনি লিখেছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমাদের গুলশান আরা আহমেদ আপা আজ সকাল 6টা 40 মিনিটে ইন্তেকাল করেছেন। অমি আরও লিখেছেন, ব্যাচেলর পয়েন্টে উনি কাবিলার আম্মা, নোয়াখালীর চেয়ারম্যান চরিত্রে অভিনয় করেছেন। আপনাকে আমরা মিস করব আপা। আল্লাহ পাক ওনাকে জীবনের সমস্ত গুনাহ মাফ করে জান্নাতুল ফেরদৌস নসিব করুন, আমিন।